Natore এর সড়কের পাশের আবর্জনা থেকে বিদেশি পিস্তল ও গুলি ভর্তি দুইটি ম্যাগজিন উদ্ধার। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর সড়কের পাশের আবর্জনা থেকে পরিত্যক্ত অবস্থায় এগারো রাউন্ড গুলিসহ একটি বিদেশি পিস্তল ও দুইটি ম্যাগজিন উদ্ধার করেছে পুলিশ। রবিবার একই সেপ্টেম্বর রাত পৌনে নয়টার দিকে Natore শহরের স্টেশন বাজার কারবালা মোড় এলাকা থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। স্থানীয়দের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করে Natore সদর থানার officers in charge O C Mizanur Rahman জানান, রাত পৌনে নয়টার দিকে সড়কের পাশের ময়লা আবর্জনার মধ্যে একটি চকচকে কিছু পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে সেখানে গিয়ে তারা একটি পিস্তল ও ম্যাগজিন দেখতে পেয়ে সেনাবাহিনীর সদস্য ও পুলিশকে খবর দেয়। খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে একটি পিস্তল, দুইটি ম্যাগজিন ও ম্যাগজিনের ভেতর থেকে এগারো রাউন্ড গুলি উদ্ধার করে। তবে কিভাবে কে বা কাহারা গুলিসহ এই পিস্তল সেখানে রেখে গেছে প্রাথমিকভাবে তা জানতে পারেনি পুলিশ। বিষয়টি নিয়ে তদন্ত কাজ শুরু করেছে পুলিশ বলেও জানান O C Mizanur Rahman. Shila Akter, desk report, channel A news.
কিনা তা দেখার চেষ্টা করছে।
P T five seven six eight.
কাছে যাও, দেখা যাচ্ছে, আরো ক্লোজ যাও, ক্লোজ যাও। যে চার তারিখে কিন্তু একটি যৌথ বাহিনীর অভিযান পাচ্ছেন কে ভাই? না, দাঁড়ান।
কিনা তা দেখার চেষ্টা করছে।
P T five seven six eight made in Brazil, made in Brazil লেখা আছে। এটা হচ্ছে তরাস, এই যে
চার হ্যাঁ, এগারো রাউন্ড গুলি রয়েছে, দুইটা magazine,
দেখতে পারেন, কনফিউজ, ক্লিয়ার।
ছয়, ছয়টা
এই বাবু কথা বলো।
ছয়টা ছয়টি গুলি রয়েছে, একটা
ওটা যেতে হবে কি রে?
দেখতে পাচ্ছেন।